ढूंढने को ज़माने में जब वफा निकला, मैं ढूंढने को ज़माने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, मैं ढूंढने को ज़माने में जब वफा निकला, मैं ढूंढने को ज़माने में जब वफा निकला।
না, কিসের জন্য করলাম? এই যে ভাই দেখেন, পাঁচ হাজার টাকার মামলা খাইছে আসার টাইমে।
তার জন্য কি আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকার?
না না আরো আছে, দেখেন না আমার মানি ব্যাগে মামলা দিছে। এই যে জাস্ট এক্সজস্টটা লাগাইছি। হ্যাঁ, মানে আমরা কি বাংলাদেশে বাইকাররা কি মানে জন্ম হয়ে ভুল হইছে?
এটা কি কোনো প্রশ্ন ভাই? কি বলবো?
হ্যাঁ ভিডিও করো তো, আমি এটা ফেসবুক ইউটিউব সব জায়গায় পোস্ট করবো, আপনারা please make it viral guys.
পাগল এই রে মেয়ে, যাও, এলাকায় তুমি গাড়ি পড়ে ফেলবে।
পাগল হয়ে গেছি বাল। ভাই বাংলাদেশে বাংলাদেশে আমার জন্মগ্রহণ করাটাই ভুল হয়েছে আসলে, কি বলবো। ভিডিও করো তো, আমি এটা ফেসবুক ইউটিউব সব জায়গায় পোস্ট করবো, আপনারা please make it viral guys. Actually মানে বাইক নিয়ে বেরোইলে আমার মনে হয় যে আমরা চোর, ঠিক আছে, চুরি করে পালাইতেছি। পুলিশ মানে হ্যাঁ আমি পুলিশ ডিপার্টমেন্টদেরকে ছোট করতেছি না, কিন্তু এত এগুলো আর ভাল লাগে না। এই যে এই যে পাঁচ পাঁচ হাজার টাকার মামলা, ভাই আমরা স্টুডেন্ট মানুষ কত টাকা ইনকাম করি? হ্যাঁ নিজে ইনকাম করতেছি, কিন্তু তার মানে এই না যে আমার দুই দিন পর পাঁচ হাজার সাত হাজার টাকা যদি মামলা ধরায় দেয় আমরা কিভাবে কি করবো? বাংলাদেশের এখন সিস্টেম এরকম করতেছে, দিলাম। কিন্তু এই আমার কেটিএম আরসি বাংলাদেশে কিন্তু এখন অফিসিয়ালি আছে, হ্যাঁ, কিন্তু আমি এটা রিসেন্ট একটু প্রবলেম হয়েছে, আমার থ্রোটল বডি মেবি একটু প্রবলেম হয়েছে। আমি কেটিএম সার্ভিস সেন্টারে নিয়ে গেছি, এটা নিয়ে যাওয়ার পরে তারা তিন দিন রাখলো, রাইখা আমার জানায় না ভাই আজ দেখবো কাল দেখবো, আমার সুন্দর করে একটা লিস্ট ধরায় দিচ্ছে জানেন, বলে ভাই এক লাখ টাকা লাগবে। মানে আমি বাইকটা বাইকের দাম কত, যে এক লাখ টাকা কি কাজ করবে তারা? আমি বলি যে ভাই কি কি তাহলে বলেন, আমি আমার যে আমার ইন্ডিয়ার